ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হলো প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেবের উদ্যোগে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ধলাই ত্রিপুরা জেলা কমলপুর বিজেপি কার্যালয়ে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরে মোট বারো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী মনোজ কান্তি দেব বললেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা পার্টি রক্তদান শিবির, স্বচ্ছতা অভিযান এবং সদস্যতা অভিযান থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। লোক কল্যাণকর কাজের মধ্য দিয়ে বিগত দেড় দশকে ভারতীয় জনতা পার্টি হয়ে উঠেছে জনগণের প্রথম পছন্দ।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন সতেরোই সেপ্টেম্বর, এ উপলক্ষে সেবা পাক্ষিক কার্যক্রম সারা দেশব্যাপী চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে কমলপুর বিজেপি কার্যালয়ে রক্তদান শিবির অনুষ্ঠিত হতে চলেছে। শুধু রক্তদান শিবির নয়, বৃক্ষরোপণ, তারপর স্বচ্ছ ভারত স্বচ্ছ ভারত অভিযান, বিভিন্ন সেবামূলক কাজ মোদিজি বলেছেন যে ওনার জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরই যাতে বেশি করে করা হয়, তার জন্য আজকে এই কার্যক্রম এবং কমলপুর কার্যালয়ে যা চলছে। তো সারা দেশব্যাপী এই অনুষ্ঠান চলছে। স্বেচ্ছায় রক্তদান, ইচ্ছুক ইচ্ছুক যারা প্রত্যেকে এসে রক্তদান করছেন। তো আমরা প্রতি বৎসরই সতেরোই সেপ্টেম্বর তারিখটাকে ভিত্তি করে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়ে থাকে এবং বৃক্ষরোপণ, তারপর স্বচ্ছ ভারত অভিযান করা হয়ে থাকে। তারই অঙ্গ হিসেবে আজকে এই রক্তদান শিবির চলছে।